গ্রামের এক চাষি এবং তার মেয়ের কথা কি বলছে শুনুন।
এই বাবা, তোমাকে তো মা খুঁজতেছে, তোমার নাকি অনেক কাজ রয়েছে মাঠে, মা আমাকে খুঁজতে পাঠালো, তুমি এখানে আছো।
রে মা, তুই তো তোর মার কথা শুনছিস, তোর মার কথাগুলা আমাকে বিরক্ত লেগে গেছে, তাই আমি একটু ঘুরতে চলে এসেছি মা। চলো তুমি মা।
এগো বাবা, তুমি তো মাকে চেনো, সেই তো সবসময় ওরকমই কথা বলে, তার কথাগুলি না করলে কেমন করে হবে? তাহলে সংসার কেমন করে চলবে বাবা? চলো বাড়ি বাবা।
তুমি একটু তোমার মাকে বোঝাও রে বাবা, বোঝাও। এইভাবে যদি বকতে থাকে তাহলে কেমন করে চলবে? তুমি তো দেখছো আমি মাঠে কত পরিশ্রম। বাবা বোঝাও, এইভাবে যদি।